S I R সংক্রান্ত শুনানিতে গিয়ে অসুস্থ হয়ে পড়লেন এক বৃদ্ধ। সোমবার ঘটনাটি ঘটেছে S I R শুনানি কেন্দ্র শিলিগুড়ি নেতাজি বয়েজ হাই স্কুলে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যদিও ওই বৃদ্ধের অসুস্থতার খবর পেয়ে তার শুনানি প্রক্রিয়া আগেই সম্পন্ন করেছেন আধিকারিকরা। এই ঘটনায় কমিশনের অব্যবস্থাপনার কড়া সমালোচনা করেছে তৃণমূল। তবে তিনি আগে থেকে অসুস্থ ছিলেন বলে জানিয়েছে তার পরিবারের লোকেরা। জানা গিয়েছে, ওই বৃদ্ধের নাম হিমাংশু মোহন দাস, তার বয়স সাতাত্তর বছর। S I R শুনানিতে কমিশনের ডাক পেয়ে সোমবার ওই কেন্দ্রে গিয়েছিলেন তিনি। তার পরিবার সূত্রে খবর, সরকারি করার সুবাদে দু হাজার দুই সালে তিনি অরুণাচল প্রদেশে কর্মরত ছিলেন। দু হাজার সাত সালে তিনি অবসর নিয়ে শিলিগুড়িতে এসে পাকাপাকিভাবে বসবাস শুরু করেন। যে কারণে দু হাজার দুই সালের পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় তার নাম না থাকায় কমিশন শুনানির জন্য ডেকে পাঠায়। সেই ডাক পেয়ে শুনানির লাইনে দাঁড়ানো অবস্থায় হঠাৎই অসুস্থ হয়ে পড়েন তিনি। তার রক্তচাপ কমে যায়। বিষয়টি দেখা মাত্রই কমিশনের আধিকারিকরা তার শুনানি আগে করে দেন। বিষয়টি জানা মাত্রই নিজে না আসতে পারলেও ওই কেন্দ্রে নিজের গাড়ি পাঠিয়ে দেন স্থানীয় কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভয়া বসু। সে গাড়ি করেই বাড়িতে ফেরেন ওই বৃদ্ধ। মঙ্গলবার ওই বৃদ্ধের সঙ্গে দেখা করেন কাউন্সিল অভয়া বসু। এরপর কমিশনের কড়া সমালোচনা করে বলেন, অমানবিক কমিশন, বিশেষ চাহিদা সম্পন্ন থেকে শারীরিক অসুস্থ যারা রয়েছেন তাদের এই লাইনে দাঁড় করিয়ে হয়রানির শিকার করছেন। তাদের জন্য বাড়িতে এসে এই কাজ সম্পূর্ণ করা উচিত ছিল।
বয়স্ক, আর শুধু বয়স্ক না, অল্প মানে অনেক সময় দেখা যায় এনার যেমন ওনার সেভেন্টি সেভেন এখন জানলাম, হ্যাঁ, এদের কিন্তু শারীরিকভাবে যদি সেরকম কোনো সমস্যা থাকে তাদের আমার মনে হয় বাড়িতে এসে হিয়ারিংটা করলে সুবিধে হতো। এই যে তিন, উনি তিনতলায় থাকেন, তিনতলা থেকে নেমেছেন, নেমে গিয়েছেন, আবার মানে ওখান থেকে বেরিয়ে আসবেন, আবার তিনতলায় উঠবেন, এই যে ফিজিক্যাল যেই সমস্যাগুলো হয়ে যায় তখন, তাদের থেকে তো আমার মনে হয় এদের বাড়িতে যদি ডকুমেন্ট থাকে, প্রপার ডকুমেন্ট কমিশনকে দেখাতে পারে, প্রডিউস করাতে পারে, করতে পারে, তাহলে তো সেই অনুযায়ী তো তাদের বাড়িতেই হিয়ারিংটা করা উচিত ছিল।
যদিও ওই বৃদ্ধা আগে থেকে অসুস্থ ছিলেন বলে জানিয়েছেন তার মেয়ে চৈতালি দাস বণিক। তিনি জানান, তার বাবা বেশ কিছুদিন ধরেই অসুস্থ, হিয়ারিং এ গিয়ে অসুস্থতা বোধ করেন। তবে কমিশনের আধিকারিকরা যথেষ্ট সাহায্য করেছে। তবে বয়স্কদের বাড়িতে এসে এই প্রক্রিয়া করলে ভালো হয়।
অ্যাকচুয়ালি ওনার তো শরীর অনেকদিন থেকেই খারাপ, তো আমরা কালকে ফাইনালি ডাক্তারের কাছে যাই, ডক্টর কেজরিওয়াল নেফ্রোলজিস্ট। তো উনি কিছু টেস্ট দেন, টেস্ট ফেস্ট করিয়ে তো ওনার একটু বেশি চাপ পড়ে গিয়েছিল। তারপর আমরা হিয়ারিং এ যাই, হিয়ারিং এ যাওয়ার পর ওনার শরীরটা হঠাৎ করে প্রেশারটা ডাউন হয়ে যায়, তো তাতে ওনার শরীরটা খারাপ করে। তারপর কিছুটা স্টেবল হওয়ার পর দিদি আমাদেরকে গাড়ি দিয়ে পৌঁছে দিয়ে যায়। না, ভিড় ছিল না যথেষ্ট, যারা ছিল ওনারা কোঅপারেটিভ ছিল, কেন কি ওনারা দেখার সাথে সাথেই বলেছে যে ওনাকে আগে করিয়ে দিন, বা ওরাও সাথে সাথে ভালো মতো সার্ভিস দিয়েছে ওরকম। কিন্তু হ্যাঁ, যারা অসুস্থ বাড়িতে এসে একটু সার্ভিসটা দিলে ভালো হয় আর কি।
তানিয়া সরকারের রিপোর্ট, Paharia Times.